বন্ধুরা, আমরা 15ই মার্চ দীঘা ও Puri ভ্রমণের জন্য রওনা হলাম। আমাদের বাস ছাড়লো রাত 10টায়। আর 16ই মার্চ এসে পৌঁছালাম দীঘায়।
Our hearts beat to the city streets.
বন্ধুরা, আপনারা এখন দেখছেন new Digha সকালবেলার ছবি।
We began to feel the fire. We rise like tall buildings as the
বন্ধুরা, আমরা দুপুরে স্নানের জন্য চলে এলাম নিউ দীঘা। বন্ধুরা, আমাদের দীঘাতে ওয়ান ডে ট্যুর ছিল, তাই আবার আমরা সন্ধ্যাবেলায় চলে এলাম দীঘার সৈকতে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন নিউ দীঘার সন্ধ্যার ছবি। বন্ধুরা, রাতে দীঘায় খাওয়া দাওয়া করার পর গাড়ি ছাড়লো আমাদের রাত 9টায় পুরীর উদ্দেশ্যে। আমরা 17ই মার্চ এসে পৌঁছালাম কর্ণাটকে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন কর্ণাটকের সূর্য মন্দির। এই সূর্য মন্দির সম্পর্কে কোনো তথ্য জানতে হলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে গিয়ে লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। ঘন্টাখানেক সূর্য মন্দিরে ঘোরার পর আমরা চললাম আবার পুরীর উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা Puri বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম 10টার সময়। বন্ধুরা, এখানে টুরিস্ট গাড়ি পার্কিং করা হয়, কারণ পুরীর হোটেল পর্যন্ত যাওয়ার কোনো কিছু পারমিশন নেই এই বড় টুরিস্ট গাড়ি। এখান থেকে ছোট ছোট গাড়ি পার্কিং থেকে বুকিং করে হোটেল পর্যন্ত আপনাকে যেতে হবে। আপনারা ট্রেনে যেতে চান, পুরীর লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এরপর আমরা পুরীর জয় জগন্নাথ হোটেলে এসে পৌঁছালাম। জগন্নাথ হোটেলের ছাদে উঠেই জগন্নাথ মন্দিরকে আমরা দর্শন করে নিলাম। পুরীর এই জগন্নাথ মন্দিরে 4টের সময় করে পতাকা চেঞ্জ হয়। আমরা এটা শুনেছিলাম, আমরা নিজের চোখে দেখব বলে 4টের সময় আমরা ওয়েট করলাম। ভাগ্যবশত আমাদের পতাকা চেঞ্জ আর দেখা হলো না।
পরের দিন আবার আমরা সমুদ্রের স্নানের জন্যে বার হলাম। দেখুন, আমরা এখানে খুব এনজয় করলাম। বন্ধুরা, আপনারা ডিসক্রিপশন বক্সে লিখতে ভুলবেন না আপনাদের Puri ভালো লাগলো না দীঘা ভালো লাগলো। আর তার সাথে সাথে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে আগে বাড়িয়ে দিন। আমাদের ভিডিও বানাতে মোটিভেশন করবে। দীঘা ও Puri সমস্ত ভিডিও আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন এবং পুরীর সাইট সিন কীভাবে করবেন সমস্ত কিছু ভিডিওতে পেয়ে যাবেন। এরপর আমরা হোটেলে আবার ফিরে এলাম। রাতের লুচি আলুর দম খাবার পর আবার আমরা সকালবেলা চলে এলাম পুরীর সমুদ্রের সৈকতে। মেঘলা ওয়েদার থাকার কারণে আপনাদের সূর্য ওঠা দেখাতে পারলাম না। বন্ধুরা, আপনারা এখন দেখছেন পুরীর সকালের ছবি। আমরা সমুদ্র সি বিচে ঘুরতে ঘুরতে চলে এলাম এই বিক্রেতার কাছে। দেখুন, বিক্রয় করা হচ্ছে। আমরা জয় জগন্নাথ হোটেলে আবার ফিরে এলাম। এই হোটেল থেকে আমরা সবাই মিলে ট্যুর গাড়ি নিলাম সাইট সিনের জন্যে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন বিপত্তারিণী মন্দির।
বিপত্তারিণী দর্শন করার পরে আমরা চলে এলাম শ্রী গৌর বিবাহ আশ্রম। Puri সাইট সিনের তথ্য সমস্ত কিছু ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এরপর আমরা চলে আসি ওমকারেশ্বর টেম্পল। বন্ধুরা, আপনারা এখন দেখছেন শ্রী শ্রী জটিয়া বাবার আশ্রম।
মাসির বাড়ি ওইটা, এটা মাসির বাড়ি নয়, এটা মাসির
বন্ধুরা, আপনারা এখন দেখছেন শ্রী শ্রী জটিয়া বাবার আশ্রম। বন্ধুরা, আপনারা যখন জগন্নাথ যে পুকুরে স্নান করত সেই পুকুরটার নাম হলো পুষ্করিণী পুকুর।
মাসির বাড়ি সেইটা রোডের উপরে দেখতে পাবে। হ্যাঁ, মাসির বাড়ি গেট বন্ধ আছে এখন।
আপনারা যখন এখানে আসবেন তখন শ্রী শ্রী জটিয়া বাবা আশ্রম থেকে আপনারা ঘুরে যাবেন।
হ্যাঁ, ও বাবা, এটা আশ্রম আছে, আশ্রম।
বন্ধুরা, আমরা জয় জগন্নাথ হোটেলে আমরা ফিরে আসি। আমরা পরের দিন সকালে আমরা রুম ছাড়লাম। Thanks for watching.